বৃষ্টি নামছে, মাছ তো নিতে পারে। এই তো সয়নিকের মা ফোনে গেল এটা। এই নাও ধরো, মাছ মারে নিয়ে এসো।
হ্যাঁ, আজকে তো আজকে তো বৃষ্টি নামছে, দুয়ার দুটো নিয়ে যায়।
হ্যাঁ।
প্রচুর বৃষ্টি নামছে, আজকে দুয়ার দিয়ে মাছ মারবো। বউ তো কইলো দুয়ার পাইতে মাছ পড়বে, আজকে দুয়ার পাইতেই দেখি মাছ পড়ে কিনা। আসলে দুয়ার দিয়ে মাছ মারা হবে, দেখা যায় দুয়ারে মাছ পড়ে কিনা। যে বৃষ্টি নামছে, কোন পেলে দিয়ে
আটকা।
আজকে এইটা দিয়ে মাছ মেরে ভাত হবে। আমার বউ দুয়ার দিছে মাছ মারার জন্য, দেখি দুয়ারে কি পরিমাণ মাছ পড়ে। পরবর্তীতে ভিডিও কিন্তু আপনারা সবাই পাবেন, সেই সময়তে ভিডিওগুলো ক্লিক করবেন না, ভিডিওগুলো দেখে যাবেন। আসলে মাছটা প্রচুর পরিমাণ বৃষ্টি নেমেছে, দেখতে পাচ্ছেন আমি ঘাস তুলে দিচ্ছি, দুয়ার দেখলাম, দেখা যাক কি হয়।